একটু কথা বলবো আপনার সাথে? এই মাংস এখান থেকে নিচ্ছেন যে একটু কথা বলি আপনার সাথে। দিন ধরে আছেন এখানে? অনেক ছোটবেলা থেকে আছেন না?
আমি ছোটবেলা থেকে ছোটবেলা আটশো।
কত করে নিলেন? আটশো টাকা।
মাংস সলিড পাওয়া যায়, অন্য অন্য দোকানে একটু ভেজাল পাওয়া।
সলিড পাওয়া যায়। আগেও কি গোস নিয়েছেন এখান থেকে? কেমন মান্নু ভাইয়ের গোস?
এখান থেকে ভালো।
এই যে এই যে দেখেন, এইটা হচ্ছে ভাইয়ের স্টক গরু। আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বুধবার জুলাই মাসের নয় তারিখ। কিছুক্ষণ আগে আমরা আকরাম ভাইয়ের দোকানে গিয়েছিলাম, এখন আমরা চলে আসছি মুসলিম বাজারে। এই দোকানটা হচ্ছে আপনার, আপনারা হয়তো জেনে থাকবেন, এই দোকানটা হচ্ছে মান্নু ভাইয়ের গোস্তের দোকান। আজকে বৃষ্টির দিনে বেচা বিক্রি যদিও একটু কম, মান্নু ভাইয়ের দোকানে আমরা আসছি। আমরা একটু কথা বলবো ভাইদের সাথে, আজকে গরু বেচা বিক্রি কেমন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো ভাইয়া আলহামদুলিল্লাহ।
সবকিছু ঠিকঠাক ভাই?
জি আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন আজকে ভাই?
কম
বেচা বিক্রি একটু কম না? এটা কি বৃষ্টির কারণে ভাই?
বৃষ্টির কারণে কুরবানি গেল
কুরবানি গেল না? আজকে কয়টা গরু জবাই দিয়েছেন ভাই?
দুইটা,
দুইটা গরু জবাই হয়েছে, আলহামদুলিল্লাহ। অনেকে অবশ্য দুইটা গরু বিক্রি করতে পারে না, কিন্তু আপনি আজকে দুইটা গরু বিক্রি করেছেন।
হ্যাঁ দুইটা দিবি হয়ে গেছে প্রায় একশো বিশ,
আজকে গরুর গোস্তের কেজি কত ভাই?
আটশো টাকা,
আর খাসির মাংস কত করে বিক্রি করছেন?
এগারোশো টাকা,
এগারোশো টাকা। মাথার মাংস গরুর চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
মান্নু ভাই কিন্তু আপনারা জানেন যে সবসময় দেশি গরু উনি জবাই করেন, তো এই কারণে ওনার ব্যবসায়ের একটা সুনাম আছে, আপনারা হয়তো জেনে থাকবেন। অনেক দিন ধরেই মান্নু ভাইয়ের এই গোস্তের দোকান। আগে এরকমটা ছিল না, আপনারা যারা আগের ছবি দেখেছেন। বর্তমানে উনি এটা হচ্ছে রিকনস্ট্রাকশন করেছেন এবং নতুন করে শেড দিয়েছেন। মুসলিম বাজারে খুব জনপ্রিয় কসাইয়ের মধ্যে একজন হচ্ছে মান্নু ভাই। আটশো টাকা হচ্ছে আপনার গরুর মাংসের কেজি। ওনার একটা কাস্টমার বেজ আছে, এটা মুসলিম বাজারে। আপনারা দেখে থাকবেন উল্টা দিকেও কিন্তু অনেকগুলো গরুর মাংসের দোকান আছে, কিন্তু এই মাংসগুলোর এই দোকানের থেকে আসলে মানে খুব বেশি ভিড় আমরা কখনো লক্ষ্য করি নাই। আজকে বৃষ্টির কারণে মান্নু ভাইয়ের এখানে কিন্তু কাস্টমারের সংখ্যা একটু কম, কিন্তু আপনাদেরকে আমি পরবর্তীতে ভিডিও দেখাবো এই দোকানটাতে কি পরিমাণ ক্রাউড হয়, এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমার একটা শর্ট রিলস আছে, আপনারা হয়তো আমার প্লেলিস্টে দেখতে পারবেন, ফিচার্ড ক্যাটাগরিতে গেলেই ওইখানে কিছুটা অংশ দেওয়া আছে মান্নু ভাইয়ের দোকানে কীরকম ভিড় হয়। আজকে যদিও বৃষ্টির কারণে কিছুটা কম, কিন্তু ন্যাচারালি ওনার দোকানে কিন্তু আসলে অনেক ভিড় থাকে এবং ওনার আসলে একটা কাস্টমার বেজও আছে। তো মিরপুরে যে কজন মাংস ব্যবসায়ী আছেন এর মধ্যে মান্নু ভাই কিন্তু অনেকেই জানেন, মান্নু ভাই কিন্তু অন্যতম।
দিন দিন দিন।
আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? একটু কথা বলা যাবে? একটু কথা বলবো আপনার সাথে?
কেন?
এই মাংস এখান থেকে নিচ্ছেন যে একটু কথা বলি আপনার সাথে। কতদিন ধরে নিচ্ছেন মাংস?
না, মাংস আমি তো এখান থেকে নি- নিলাম আজকে, আর অন্য জায়গা থেকে নেব, ওই দোকান বন্ধ আছে।
অন্য জায়গার থেকে নেন।
হ্যাঁ, আজকে খোলা আছে এখানে।
আজকে এখানেই। আপনি কোন জায়গার থেকে নেন?
আমি নেই ভিতর থেকে।
ভিতর থেকে।
হুম।
এনার মাংস আগে কখনো নেওয়া হয় নাই মান্নু ভাইয়ের?
না না না, এই প্রথম।
মাংস কিন্তু ওনার যতটুকু মানে জানি খুবই ভালো। আজকে নিয়ে দেখেন, আমার মনে হয় আপনি ভালো বলবেন।
খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এমনিতে ভিতর থেকে কত করে গরুর গোস্ত কেজি নেন?
ওই এই দাম, একই দাম।
এক একই দাম। এখানে আটশো টাকা, বাজারের ভিতরেও আটশো টাকায়।
বাজারের ভিতরে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই কাজ করছেন, বৃষ্টির মধ্যে বেচা বিক্রি, কাস্টমার একটু কম, তবে ওনাদের মাংস থাকে না, ওনাদের মাংস থাকে না। এখানে তো আমি একটু লম্বা সময় ওয়েট করে আপনাদেরকে দেখাতে পারতাম, তাহলে বোঝাতে পারতাম যে ওনার মাংসের ডিমান্ড আসলে কেমন। দেখেন কলিজাটা দেখেন, উইদাউট স্পট। হ্যাঁ, ওনার গরু সিলেকশনও কিন্তু খুবই ভালো, খুবই ভালো গরু সিলেকশন। আজকে দুইটা গরু বিক্রি করছেন ওনারা। ভাই খাসির মাথা কত করে বিক্রি করছেন প্রতি পিস? সাড়ে তিনশো থেকে চারশো, বেশিও হইতে পারে, আরো কমও হতে পারে। তো দাম হচ্ছে খাসির মাথার হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে শুরু এবং কম বেশি হয়। আজকে মান্নু ভাই মান্নু ভাই দোকানে নাই আজকে, কিন্তু ওনার বেচা বিক্রি কিন্তু চলছে। ভাইকে গোস নিচ্ছেন? আগেও কি গোস নিয়েছেন এখান থেকে? কেমন মান্নু ভাইয়ের গোস?
এখান থেকে ভালো।
ভালো না? দাম ঠিক আছে ভাই, আটশো টাকা কেজি।
বাইরে যায় এখন ঠিক ভালো তো এটাই।
বাইরেও আটশো টাকা, এখানেও আটশো টাকা। কিন্তু ওনার মাংসটা পানি টানি ছাড়া ভালো গোসই দেয় মনে হয় নাকি?
হ্যাঁ, ভালো।
আগে অনেকবার নিয়েছেন এখান থেকে।
অনেকবার থেকে অনেকবার সবাই এখান থেকে।
এই যে মাংসটা একটু শুকনা মাংস, ভাই মাংসটা কি একটু দেখাইতে পারবো? এই যে দেখেন মাংসের ভিতরে সিনার মধ্যে অনেকে পানি টানি পুশ করে, দেখেন কত শুকনা ঝরঝরে মাংস। হ্যাঁ, গরু কিন্তু আজকেই জবা হয়েছে। হলুদ রেয়া দেখেন একদম সত্য। এই যে দেখেন, আসলে কোয়ালিটি একটা ফ্যাক্টর যেটা মানুষকে ব্যবসা করার ক্ষেত্রে অনেক দূর নিয়ে যায়। মান্নু ভাই এর মধ্যে একজন আইকন।
গরু আছে দুইটা, যদি গরুর ভিডিও নিতে চান তাহলে দিয়ে দেবো। গরু আছে।
গরু আছে না? গরু আছে মান্নু ভাইয়ের এখানে স্টকেও গরু আছে। চলেন আমরা একটু গরুটা দেখি।
অবশ্যই অবশ্যই।
ভাই বলছেন গরু এখন স্টকে আছে। ভাই আপনার নামটা একটু বলবেন আগে।
আব্দুর রহমান রাতুল।
আব্দুর রহমান রাসেল ভাই, কতদিন ধরে আছেন আপনি এখানে?
এখানে এটা হলো মামার দোকান ভাইয়া।
মামার দোকান।
হ্যাঁ, আমি ছোট থেকে
আপনি মাঝে মধ্যে ছোট থেকেই সময় দেন।
হ্যাঁ, পড়ালেখার পাশাপাশি এখানে।
রাসেল রাসেল ভাই আমাদেরকে দেখাবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই হচ্ছে পাপ্পু ভাই, গোস্ত দোকানের পাপ্পু ভাই, ভালো আছেন ভাই? তো চলেন আমরা একটু আস্তা বলে যা দেখাই। এই যে এই যে দেখেন, এইটা হচ্ছে ভাইয়ের স্টক গরু, দোকানের পাশেই
হুম, এখানে আমরা গরু বেঁধে রাখি।
গরু বেঁধে রাখেন না?
হ্যাঁ, এখানে এটা হলো গোয়ালঘর, এখানে দোকান আগে থেকেও এটা ছিল।
এইটা একদম অনেক আগের থেকেই, মানে গরু অতিরিক্ত হয়ে গেলে এখানে বেঁধে রাখেন।
হুম, হ্যাঁ, এখানেই থাকে সবসময় গরু।
কয়টা গরু আপনাদের এইখানে থাকে?
এখানে মানে এক এক দিনে এক এক ডিপেন্ড করে ওনার মানে গরু আসার উপরে।
তাই না?
যদি চার কোনোদিন চারটা থাকে, কোনোদিন তিনটা থাকে, কোনোদিন চার।
ধারণ ক্ষমতা কয়টা গরুর এখানে? চার পাঁচটা রাখা যায়?
হ্যাঁ, আরামে পাঁচ ছটা রাখা রাখা যায়।
মানে এই সাইজের পাঁচ ছয়টা গরু রাখা যায় এখানে। এটা কি জাতের গরু বা আপনারা তো দেশি গরু, দেশি গরু না?
দেশি গরু এটা তো।
এই গরুটার আনুমানিক গোস্তের ওজন কেমন হবে আপনি কি বলতে পারেন?
এটা সঠিক মামা ভাইয়া বা মামা বলতে পারবে।
ওনারা বলতে পারবে, তাই না?
হ্যাঁ, ওনারা কিনে তো ওনারা ওনাদের আইডিয়া আছে।
আচ্ছা, গরুটা কত দাম পড়ছে এটা বলতে পারবেন?
এটা আমরা কেউ বলতে পারি না, সবাই।
কেউ বলতে পারবেন না।
হ্যাঁ, মামা, মামার ভাইয়া যায়।
গরুর হাটে কে যায়? ও মান্নু ভাই যায়।
হ্যাঁ, আর ওই এখানে ভাইয়া বসেছিল, ভাইয়া যায়।
আর কোন ভাই যায় ওইখানে? ওই যে যেই ভাই এই পাশে বসেছিল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক দেখতে পালেন, আপনাদেরকে আমরা দেখালাম মান্নু ভাইয়ের যেখানে গরু বাঁধা থাকে সেই দোকানটা দেখালাম। এনার ওইখানে গরুটা বাঁধা থাকে। কাস্টমার কিন্তু এখানে ধীমে ধীমে আসছে। আজকে বৃষ্টি, যদিও বৃষ্টি না হলে। এটা হচ্ছে মুসলিম বাজার, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, মুসলিম বাজার। মুসলিম বাজারে এখানে একটা নাগরিক কমিটির বর্তমানে দুই নং ওয়ার্ড পল্লবী থানার একটা স্টিকার দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মুসলিম বাজার। তো এই মুসলিম বাজারের কোল ঘেঁষেই হচ্ছে কর্নারে ঠিক মান্নু ভাইয়ের দোকান। কাটাকুটি চলছে এখানে মূলত বড় বড় পিসগুলো। ভাই একটু ঢুকলাম, হ্যাঁ, এখানে মূলত বড় বড় পিসগুলা প্রথমে ভাগ করা হয়, পরবর্তীতে ছোট ছোট পিসগুলা সামনের থেকে নেওয়া হয়। ভাই এই বড় বড় পিসগুলা কি আপনি সব সময় আগে ভাগ করে দেন?
আমি থাকলে আমি করি, আর আমি না থাকলে হেরা করে।
আপনি না থাকলে না করেন না। আজকে যে দুটা গরু জবাই দিয়েছেন এগুলোর ওয়েট কেমন ছিল?
এই সাড়ে তিন মণ, একটা সাড়ে তিন মণ, একটা একশো পঞ্চাশ কেজি।
এক একটা সাড়ে তিন মণ করে, একশো পঞ্চাশ কেজির মধ্যে। তো যাই হোক, আসলে গোসের কোয়ালিটি একটা ফ্যাক্ট। হ্যাঁ, আপনারা কোথা থেকে গোস কিনবেন এটা সিদ্ধান্ত আপনাদের, মার্কেট দেখানোর দায়িত্ব আমার এবং আমার মতো যারা আছেন তাদের।
জি,
মাংসের কোয়ালিটিটা আসলে দেখে কেনাটা উত্তম। দাম দুই টাকা এদিক সেদিক হবে, কিন্তু জিনিসটা পেতে হবে ভালো, এটা হচ্ছে বড় কথা। ভাই কতদিন ধরে আছেন এইখানে? অনেক ছোটবেলা থেকে আছেন না?
আমি ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে।
আপনাদের দোকানে একটা সাইনবোর্ড কি লাগানো?
দোকান আপনার আগে ছোট ছিল, একদম ভাঙা বিল্ডিং হয়েছে তো এটা এখন আপনার কাম চলতে আছে, দোকানের কিছু কাম বাকি আছে।
বড় করছেন? জি, আমি সেটাই বলেছি, আগে অনেক ছোট ছিল। আচ্ছা,
এটা হয়ে গেলে আল্লাহর মধ্যে সাইনবোর্ড থাকবে, যেহেতু মানুষের দরকার পড়ে তো নাম্বার থাকে, নাম থাকে।
জি জি। এই দোকানটার হচ্ছে ভাই আপনার আসার লোকেশন বা কোনো হোল্ডিং নাম্বার কি আছে?
নাম্বার, মোবাইল নাম্বার বলো।
মোবাইল নাম্বার হচ্ছে আমার আপনার হলো এটা উনিশ নাম্বার রোড পড়ে, ডি ব্লক ডি ব্লক দুটারই মাঝামাঝি পুরা মুসলিম বাজার ক্লাবের সাথে।
উনিশ নাম্বার রোড। আচ্ছা, মুসলিম প্লাস।
এটা আগে ছিল আওয়ামী লীগ অফিস।
আচ্ছা,
হ্যাঁ, Awami League office main road, main রোডে মুসলিম বাজারে লাগে।
এখন নাগরিক কার্যালয়।
হ্যাঁ জি জি, মেন রোড।
মুসলিম বাজারের সাথেই না? কোনো হোল্ডিং নাম্বার এটার পরে নাই?
এটা রোড নাম্বার,
দোকানের কোনো নাম্বার পড়ছে? যেমন
বিল্ডিং নাম্বার কিতনা?
এটা বাড়ি নাম্বার কত জানা আছে?
মুসলিম বাজার প্রধান সড়ক, প্রধান সড়ক। আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি যে এটা একদম চার রাস্তার মোড়েই মান্নু ভাইয়ের দোকানটি। আসলে এখানে হোল্ডিং নাম্বারটা ওইভাবে সম্ভবত পড়ে নাই, যার ফলে ওনারা ক্লিয়ার করে বলতে পারলো না। একজন মুরব্বী গোস্ত দেখছেন, দেখি শেষ পর্যন্ত উনি গোস্ত নেন কিনা। আমি এই দোকানটা সম্পর্কে কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছি, এই দোকানের মাংস কিন্তু অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো এবং এখানে ওনাদের একটা কাস্টমার বেজ আছে। দর্শক আজান পড়ছে, ভিডিওটা একটু পজ করতে চাই। হোল্ডিং নাম্বার তাহলে কত পড়লো?
আপনার এটা একশো চুয়াল্লিশ নাম্বার হোল্ডিং নাম্বার।
একশো চুয়াল্লিশ না?
হ্যাঁ, এই উনিশ নাম্বার আর মানে ডি ব্লক আর সি ব্লকের মাঝামাঝি স্থানে, নাগরিক কার্যালয়ের কমিটির পাশে।
রোড নাম্বার তাহলে জি ব্লক আর সি নাগরিক কার্যালয় কমিটির পাশে। উনিশ নাম্বার রোড কোনটা, কোনটাকে বলে?
এই এটা উনিশ, হ্যাঁ, আর এটা সতেরো,
এটা উনিশ নাম্বার রোড। আর এই রাস্তাটা ঘুরে গেলেই যেটা রাস্তাটা ডিভাইড করছে আপনারা দেখতে পাচ্ছেন কর্নারটা, এটা হচ্ছে সতেরো নাম্বার রোড। তো সতেরো এবং উনিশ। আর মুসলিম বাজারে কিভাবে আসবেন, প্রধান সড়ক মুসলিম বাজারে কিভাবে আসবেন আমি ভিডিও ডেসক্রিপশনে আপনাদেরকে জানিয়ে দিব এই জায়গাটা আপনারা কিভাবে আসবেন।
প্রধান সড়ক একদম। হ্যাঁ, মুসলিম বাজার প্রধান সড়ক।
তো দর্শক দেখছেন কিছুটা বেচা কিনা চলছে। বাবা একটু কথা বলবো? বাবা আপনার সাথে একটু কথা বলবো? একটু কথা বলবো বাবা?
কোন?
কতদিন ধরে গোস নিচ্ছেন এখান থেকে?
আমি অনেক বছর ধরে নিতেছি এন্তরে, মান্য ভাই তো নিতেছি।
মান্নু ভাইয়ের দোকান থেকে গোস নিচ্ছেন। অন্য কোনো জায়গা থেকে গোস নেওয়া হয়?
না, আমি এন্তরে নিই, এই যে হ্যাঁ, আটশো।
এখান থেকে নেন না? গোসের কেজি কত করে এখন? কত করে নিলেন? আটশো টাকা কেজি। অন্য দোকানের গোস নেন না কেন, এখান থেকে কেন নেন?
এনে মাংস ভালো।
মাংসটা ভালো। কি দেশি গরু বিক্রি করে নাকি মাংস পানি পানি টানি থাকেন এরকম কিছু?
না দেশিটা, না দেশিটা এনে মাংস সলিড পাওয়া যায়, অন্য অন্য দোকানে একটু ভেজাল পাওয়া যায়।
দেশি গরু না, সলিড পাওয়া যায়, ভেজাল পাওয়া যায় না।
এনে মাংসটা ভালো,
দর্শক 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 কাস্টমার প্রতিক্রিয়া দেখলেন আপনারা, মান্নু ভাইয়ের দোকানের মাংস ভালো না?
এনে মাংস ভালো।
অনেক বছর ধরে নিচ্ছেন তাহলে।
হ্যাঁ, অনেক বছর ধরে।
ঠিক আছে বাবা, ধন্যবাদ।
হ্যাঁ, ছোটোর দিকে আমাকে ওগুলো বড় হয়েছে।
তাই ঠিক আছে, ঠিক আছে বাবা, ধন্যবাদ।
হ্যাঁ।
দর্শক দেখলেন কাস্টমার খুব ছোটবেলা থেকেই বড় হয়েছে এবং এখান থেকেই মাংস ওনারা নিচ্ছেন। গোসের কোয়ালিটি দেখেন, অনেকে অনেক রকম মন্তব্য করেন দাম নিয়ে, কিন্তু আপনি কি দিচ্ছেন, মাংসে কতটুকু হাড় দিচ্ছেন, কতটুকু চর্বি দিচ্ছেন, এটা কিন্তু একটা ফ্যাক্ট। ভাই, মাংসে বর্তমানে চর্বি এবং হাড়ের মিশ্রণ কিভাবে দিচ্ছেন, কতটুকু দিচ্ছেন?
আর মনে করেন দুইশো গ্রাম থাকে, আর কাঁচা চর্বি থাকে না।
দুইশো গ্রাম থাকে, কাঁচা চর্বি থাকে না, না ওগুলো আপনারা কি আলাদাভাবে ফেলে দেন?
হ্যাঁ, ওইটা আমরা আলাদা বিক্রি করি।
শুধু রেয়াজ থাকে মনে হয়, মাংসের সাথে যেটা থাকবে রেয়াজ থাকবে।
রেওয়াজ থাকে, রেওয়াজ থাকে। হ্যাঁ, এই এই জিনিসটা থাকে,
এই এটা হচ্ছে রেয়াজ, এটা কিন্তু আলাদা চর্বি না, গলবে না, না এটা গলবে না।
এটা গলবে না।
আর যে গলা চর্বিটা ওনারা ফেলে দেন। আপনাদেরকে দেখাচ্ছি ওনাদের যে
এই ভাইয়া কাঁচা চর্বি,
ওনাদের যে চর্বি দেখেন, ব্যবসা কেন মানুষ আসে, মানুষ কেন আসে দেখেন,
এই কাঁচা চর্বি এখানে, এই কাঁচা চর্বি এখানে পুরো একটা এই যে ভিতরে।
এগুলো একটা একটা বস্তার মধ্যে পুরোটা কাঁচা চর্বি। এই জন্যই ওনাদের মাংসের চাহিদা দিনে দিনে অনেক বেড়ে গেছে। মানুষকে আপনি ভালো খাওয়াবেন ভাই, এটা একটা জিনিস। দাম বিশ টাকা বেশি নেন সমস্যা নাই, কিন্তু জিনিসটা ভালো হইতে হবে, এটা হচ্ছে ফ্যাক্ট।
কেটে দেবো না, কেটে দেবো।
ওনারা একটা মাংসের পিস নিলেন, আমি একটু কাটিংটা আপনাদেরকে দেখাবো। এখান থেকে ক্যামেরাটা ভালো আসছে না, আপনারা দেখতে পেলেন। আমরা ওনাদের ফিডব্যাকটা নিলাম না, কারণ ওনারা হিজাব পরে আছেন এবং সম্ভবত একটু আড়াল হতে চাচ্ছেন, তো আমরা বিরক্ত করলাম না। দর্শক,
আমি জেব্রানা বাসায় এদিকে আইলাম।
আজকে বৃষ্টির দিন এবং অনেকেই ঘরের ভেতর থেকে বের হতে পারছেন না প্রয়োজন থাকলেও। বৃষ্টিটা এখন একটু কমে গেছে, আস্তে আস্তে হয়তোবা কাস্টমারের ভিড় বাড়বে এবং ওনাদের আজকে যে দুইটা গরু ছিল, দুইটা গরু বিক্রি শেষ হয়ে যাবে। কিছুক্ষণ আগে আমরা আপনাদের ওনাদের স্টক গরু দেখাচ্ছিলাম,
কলিজা গুড়টা আটশো টাকা, কলিজা গুড়টা আটশো টাকা।
কলিজা এবং গুর্দা আটশো টাকা কেজি বিক্রি হচ্ছে এবং গরুর মাংস আটশো টাকা কেজি। খাসির মাংসের কথা ভাই বলছিলেন যে এগারোশো টাকা খাসির মাংস বিক্রি হচ্ছে।
জিনিস ভালো
এনার কিন্তু দেশি খাসি বিক্রি হয়, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল, শুধু কলিজার কেজি নয়শো টাকা।
না, কলিজা গুড়টা শুধু কলিজা পড়বে নয়শো টাকা কেজি, দেওয়া যাবে না।
তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে সহযোগিতা করবে, অন্যদেরকেও দেখার সুযোগ দিয়ে দিবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। একটু একটু কলিজা কাটা দেখাই।
এইভাবে ফ্রেশ থাকবে, আমি ফ্রেশ দেবো আপনাকে। আমি এইভাবে কাটেন, এইভাবে কাটেন, কাটারও একটা ভাঁজ আছে।
শুধু কলিজা নেওয়া হচ্ছে,
উড়াও, সাড়ে চারশো লেলো।
শুধু কলিজা নয়শো টাকা কেজি না?
হ্যাঁ, পুরো পিওর কলিজা, কোনো একটা কিছু সলিড, পুরো সলিড থাকবে এটা, একবারে ফ্রেশ।
কলিজাটা একটু আগে দেখিয়েছি, শুধুমাত্র ফ্রেশ কলিজা, কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়া ভাই দেখালেন।
হ্যাঁ আপু টাকাটা নিন।
কাস্টমার টাকা নিতে ভুলে গেছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখালাম মান্নু ভাইয়ের গরুর মাংসের দোকান। তো আপনারা যদি আসতে চান, ভাই একটা মোবাইল নাম্বার কি আপনাদের বলা যাবে?
হ্যাঁ অবশ্যই, আমার নাম্বারই নেন, zero one seven two six four eight five one zero eight.
বলেন একটা। Zero one seven two six four eight five one zero eight,
এটা হলো মান্নু মামার নাম্বার।
এটা মান্নু ভাইয়ের নাম্বার। দর্শক দেখতে পাচ্ছেন।
ভালো দেখি। হ্যাঁ, কত কেজি বাইরে গেছে? এক হাজার টাকার মাংস দিবেন, সুন্দর দিয়ে দিয়ে
দাম কমবে আর কিছুদিন যাক দাম
সিনা দেন।
দাম কি কমার কোনো সম্ভাবনা আছে ভাই?
কমতে পারে,
কমতে পারে না, মিল খেলে কমে যাবে।
মিল খাইলেই কমবে।
ভাইরা বলছেন যে
বাংলা বাজার তো ভাই লোকজন নাই।
ভাইরা বলছেন যে
হ্যাঁ, এক হাজার পঁচাত্তর টাকা।
এক হাজার সত্তর, এক হাজার মিল করেছেন দিলে ভালো ভালো।
এক হাজার টাকার। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে আপনার সাথে?
হ্যাঁ শিওর বলেন।
এখান থেকে কি আজকে আগেও গোস নিয়েছেন?
আমি প্রতিনিয়ত এখান থেকেই নিই। জি জি,
প্রতিনিয়তই গোস নেন না? মিরপুরে অনেক দোকানের গরুর মাংস বিক্রি হয়, এই দোকানটা থেকে কেন আপনি নেন? আলাদা কিছু পেয়েছেন?
কারণ এই এখান থেকে মাংসটা ভালো পাই, অন্য অন্য জায়গা থেকে নিয়ে দেখছি মাংসটা ভালো এবং ওজনও ঠিক দেয়।
ভালো পান না? ওজনও ঠিকঠাক থাকে, অতিরিক্ত চর্বি অথবা হাড় এরকম কিছু না, পরিমাণ ওটুকুই থাকে।
না না না, একবার পরিমাণ যেটুকু দেওয়ার দরকার ওইটুকু দেয়। জি জি, অনেকদিন ধরে।
অনেকদিন ধরেই নিচ্ছেন এবং আপনি খুশি এইখান থেকে মাংস নিয়ে।
হ্যাঁ, অনেক খুশি।
দাম যেটা বললেন ভাই, একটু কি বেশি মনে হচ্ছে আগের থেকে? বা বিশ টাকা, আটশো টাকা কেজি হয়েছে।
মানে বিশ টাকা অনলি বেশি, সাতশো আশি ছিল, আশি টাকা আটশো টাকা হয়েছে, বিশ টাকাই তো।
ওনারা বললেন যে এটা আরো হয়তো সামনে আরো কমাই নিয়ে আসবেন, বাজারটা মিলে গেলে হয়তো কমাই নিয়ে আসবেন। তো বাজারটা একটু কমে গেলে সবার জন্যই ভালো।
আচ্ছা, হ্যাঁ, সবার জন্য ভালো হবে।
যে সমস্ত মানুষগুলা একটু দিনমজুর বা খেতে পায় না, তাদের জন্য কমে গেলে সবারই আসলে, সবাই তো কষ্ট করে চলে, একটু কমে গেলে হয়তো আরো ভালো হবে।
জি জি, ভালো হবে।
ধন্যবাদ ভাই আপনাকে। ভাই গোস কাটছেন, সিনার মাংস নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন চলছে বেচা কিনা, চলবে বেচা কিনা মান্নু ভাইয়ের গরুর মাংসের দোকান। তো দর্শক, আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।